২০২৫ সালের ২৯শে আগস্ট উত্তরপ্রদেশের মুজাফফরনগরে একটি শান্ত গ্রাম। সেই গ্রামে রাতের বেলা নিস্তব্ধতা, চারিদিকে ঝিঝি পোকার ডাক আর কুকুরের চিৎকার। আর এই শান্ত গ্রামের ছোট্ট একটা বাড়িতে শুয়েছিলেন সঞ্জয় কুমার সিংহ। বয়স মাত্র ৪০ বছর। কিন্তু তার পাশে শুয়ে থাকা তার দ্বিতীয় স্ত্রী কবিতার মনে জ্বলছিল হিংসা, ঈর্ষা আর অভিমানের ক্ষোভ। সেই রাতে ভালোবাসার নামে জন্ম নেয় এক ভয়ঙ্কর অপরাধ। কি ঘটেছিল সেই রাতে? কেন একজন স্ত্রী শেষ পর্যন্ত তার স্বামীকে হত্যা করতে বাধ্য হল? এই ঘটনার ভিতরে লুকিয়ে আছে ঈর্ষা, হিংসা ও বিশ্বাসঘাতকতার এক মর্মান্তিক কাহিনী। সবকিছুই শুরু হয়েছিল শান্ত এবং নীরবভাবে, কিন্তু এই নীরবতার মাঝেই শুরু হয়েছিল এক অশান্তির ঝড়। মুজফ্ফরনগরের একটি ছোট্ট গ্রামে বাস করতেন সঞ্জয় কুমার সিংহ। বয়স তার ৪০ বছর। তার জীবনটা ছিল খুবই জটিল, কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে গেলে খুবই সুখী মানুষ ছিলেন তিনি। তার প্রথম স্ত্রী থাকতেন টান্ডা মাজার নামে একটি গ্রামে এবং তার দ্বিতীয় স্ত্রী কবিতা সিংহ তার সঙ্গেই এই গ্রামেই থাকতেন। প্রিয় দর্শক, ২৪ বছরের এই দাম্পত্য জীবনে দুজনার মনের ভেতরে তৈরি হয় ক্ষত। তবুও সবকিছু বাইরে থেকে দেখলে মনে হতো স্বাভাবিক। পুলিশের তদন্ত অনুযায়ী কবিতা সিংহ তার স্বামীকে অভিমান প্রকাশ করে বলেছিলেন, সঞ্জয়, তুমি কেন টান্ডা মাজারে বারবার যাও? আমার কথা কি তুমি একবারও চিন্তা করো? উত্তরে সঞ্জয় বলে, এটা আমার দায়িত্ব, তুমি কেন সেটা বোঝো না? তখন উত্তরে কবিতা বলে, এটা দায়িত্ব না, এটা শুধুমাত্র তোমার একটি অজুহাত। কবিতার এই কথায় ক্ষোভ এবং ব্যথার ছায়া ছিল স্পষ্ট। তিনি দীর্ঘদিন ধরে এই যন্ত্রণা সহ্য করে আসছেন মনের ভিতরে। গ্রামের লোকেরাও জানত তাদের ভিতরে মাঝে মাঝে ঝগড়া হতো, কিন্তু সেই ঝগড়া যে এত বড় একটা রূপ নেবে সেটা কেউ কখনো ভাবতেই পারেনি। আর এই অন্ধকারের ভিতরেই জন্ম নিয়েছিল এরকম একটি পরিকল্পনা যা কেউ কখনো ভাবতেই পারেনি। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেরি না করে মূল ঘটনাটি জেনে নেওয়া যাক। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন।
তাদের ২৪ বছরের এই দাম্পত্য জীবনে কবিতার মনে নানাভাবে জমে উঠেছিল অসন্তুষ্টির বীজ। সঞ্জয়ের প্রথম স্ত্রীর প্রতি তার অতিরিক্ত মনোযোগ কবিতাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। তিনি দিনের পর দিন মনে মনে হিসাব করতে থাকেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, কিভাবে এই সমস্যাকে পুরোপুরিভাবে শেষ করে ফেলা যায়। আর এই সিদ্ধান্ত নিতে নিতে কবিতার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। শেষ পর্যন্ত তিনি পরিকল্পনা করলেন সঞ্জয়কে সরিয়ে দেওয়ার। কিন্তু তিনি পরিকল্পনা এমনভাবে করলেন যেন কেউ সন্দেহ না করতে পারে। কোনো হইচই নয়, কোনো আহাজারি নয়, শুধুমাত্র নীরবতার মাঝেই একটি মানুষকে শেষ করে দেওয়ার পরিকল্পনা। পুলিশের তদন্ত অনুযায়ী কবিতা তার স্বামীকে বলেছিল। এরপর ধীরে ধীরে কবিতা মনে মনে ভাবতে থাকে, আর আমি সহ্য করতে পারছি না, আর আমি নিতে পারছি না, এবার আমি তোমাকে পুরোপুরিভাবে বিদায় দেব, তোমাকে পুরোপুরিভাবে মুক্তি দেব। কবিতার এই সিদ্ধান্ত ছিল তার বছরের পর বছর মনের ভিতরে জমে থাকা সেই ক্ষোভের ফল, সেই অভিমানের ফল, সেই আঘাতের ফল। তিনি জানতেন এই পথেই তার জীবন থেমে যাবে, তবুও তিনি থামেননি। ২৯শে আগস্ট রাত তার জন্য ছিল সেই মুহূর্ত যখন তিনি তার সেই কাজকে বাস্তবে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। ঠিক সেই রাতে নিস্তব্ধতা থামল না, কিন্তু নীরবে চলে গেল একটি প্রাণ। ২৯শে আগস্ট রাতে মুজাফফরনগরের সেই ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি ঘরে ঘুমিয়ে আচ্ছন্ন ছিলেন সঞ্জয় কুমার সিংহ। তার পাশে শুয়ে আছেন তার দ্বিতীয় স্ত্রী কবিতা সিংহ, কিন্তু তার চোখে ঘুম নেই, মনের ভিতরে শুধু ক্রোধ আর হতাশা। ধীরে ধীরে তিনি উঠে বসলেন এবং তার দুটি হাত আস্তে আস্তে করে সঞ্জয়ের গলার কাছে বাড়াতে লাগলেন। কোনো শব্দ নয়, কোনো লড়াই নয়, কবিতা তার গলা সজোরে চেপে ধরলেন। আর মাত্র কয়েক মিনিট পরেই সঞ্জয়ের শ্বাস বন্ধ হয়ে যায়। একটি জীবন শেষ হয়ে যায় নীরব নিষ্ঠুরভাবে। হত্যার পর কবিতা নিজেকে সামলে নেন। এরপর তিনি প্রতিদিনের মতোই আস্তে আস্তে বিছানার উপরে শুয়ে পড়েন, যেন কোনো কিছুই ঘটেনি। সকাল হলেই হয়তো সবাই ভাববে এই মৃত্যুটি একটি প্রাকৃতিক মৃত্যু। তো প্রিয় দর্শক, তার এই পরিকল্পনায় ছিল একটি ত্রুটি। আর সবথেকে একটা কথা, যে সত্য কখনো লুকিয়ে থাকে না। যতই সত্যকে চেপে ধরে লুকানোর চেষ্টা করা হয়, সে নিজের পথকে উন্মুক্ত করেই ছাড়ে। পরের দিন সকাল, অর্থাৎ ৩০শে আগস্ট, ভোপাল সিংহ, সঞ্জয়ের বাবা, তার ঘরের ভিতরে প্রবেশ করেন এবং ঘরের ভিতরে প্রবেশ করতেই দেখেন সঞ্জয়ের নিথর দেহ খাটের উপরে পড়ে আছে এবং তিনি এই দৃশ্য দেখে চিৎকার করেন এবং প্রতিবেশীদেরকে ডাকেন এবং তাৎক্ষণিক পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। মুজফ্ফরনগর থানার হাউস অফিসার দীনেশ চন্দ্র ভোপাল এই তদন্ত শুরু করেন। প্রাথমিক পর্যায়ে দেখা যায় সঞ্জয়ের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু তার গলায় থাকা হালকা দাগ সন্দেহের একটি বীজ বুনে দেয়। ফরেন্সিক রিপোর্ট নিশ্চিত করে মৃত্যুর কারণ হল শ্বাসরোধ করা। পুলিশের তদন্ত অনুযায়ী ইন্সপেক্টর দীনেশ কবিতাকে জেরা করে জিজ্ঞাসা করে, কবিতা, তুমি তো সারা রাত সঞ্জয়ের পাশে ছিলে, তুমি কি কিছু দেখেছো? উত্তরে কবিতা বলে, না স্যার, আমি কিছু দেখিনি। সঞ্জয় যখন ঘুমায় তার দিকে আমি লক্ষ্যই করিনি, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তখন ইন্সপেক্টর দীনেশ তাকে প্রশ্ন করে, তাহলে গলার কাছে এই দাগ কিভাবে এলো? তুমি কি সত্যি সত্যি কথা বলছো? পুলিশের এই কথায় তার ভিতরে একটা অসঙ্গতি কাজ করে, একটা ভীতি কাজ করে। পুলিশ তখন তাকে আরও বেশি করে চাপ দিতে শুরু করে। প্রতিবেশীরা জানায় সঞ্জয় ও কবিতার ভিতরে প্রায়ই ঝগড়া হতো। অবশেষে কবিতা ভেঙে পড়েন এবং নিজে তার অপরাধ স্বীকার করেন। তিনি বলেন, সঞ্জয়ের প্রথম স্ত্রীর ওপরে অতিরিক্ত টানই তাকে এই পথ বেছে নিতে বাধ্য করেছে।
যে মানুষটির উপরে সবাই ভরসা করত, তার ভেতরেই লুকিয়েছিল ভয়ঙ্কর সত্য। কবিতা পুলিশের কাছে স্বীকার করেন যে তিনি বছরের পর বছর ধরে অবহেলা, অপমান সহ্য করেছেন। তার প্রথম স্ত্রীর প্রতি তার অতিরিক্ত ভালোবাসা কবিতার মনকে ভেঙে দিয়েছিল। ২৪ বছরের এই দাম্পত্য জীবনে তিনি কখনোই কবিতাকে মনের ভিতর থেকে গ্রহণ করেননি। তিনি বলেন, সেই রাতে তার মনের ভিতরে আর কোনো পথ ছিল না। তিনি সঞ্জয়কে হত্যা করেছিলেন কারণ তিনি ভেবেছিলেন এটাই একমাত্র এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ। পুলিশের জেরার মাধ্যমে কবিতা বলেন যে, আমি আর সহ্য করতে পারিনি স্যার, তিনি আমাকে কখনোই ভালোবাসেনি, সবসময় আমাকে অবহেলা করেছেন। আমি শুধু তার জীবনে একটা বোঝা ছিলাম। কবিতার এই স্বীকারোক্তি পুলিশ ইন্সপেক্টরকে অবাক করে দেয়। তার কথার মাধ্যমে স্পষ্ট হয় যে এই হত্যা কোনো আকস্মিক, অর্থাৎ হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। এই ঘটনা ছিল বছরের পর বছর ধরে মনের ভিতরে জমে থাকা অভিমান, রাগ ও ঈর্ষার ফলে। তাহলেও এই সত্য উন্মোচনের পরও মনের ভিতরে আরেকটি প্রশ্ন উকি মারে, শেষ পর্যন্ত কি ন্যায় বিচার হলো, নাকি এই গল্পের ভিতরে লুকিয়ে আছে আরও বড় কোনো ষড়যন্ত্র? কবিতা সিংহকে ভারতীয় আইন অনুযায়ী ৩০২ ধারায় তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়। এখন তিনি অপেক্ষা করছেন আদালত থেকে কি রায় দেয়। সঞ্জয়ের বাবা ভোপাল সিং ছেলের জন্য ন্যায় বিচার চান, কিন্তু তার হৃদয়ের ভিতরে রয়ে গেছে এক অপূরণীয় ক্ষত।
যা কখনো পূরণ হওয়ার নয়। সেখানকার বাসরত গ্রামের মানুষরাও হতবাক যে কবিতাকে যারা চিনত শান্ত একজন গৃহবধূ হিসাবে, তিনি কিভাবে এই ভয়ঙ্কর পথ বেছে নিলেন। গ্রামের লোকেরা এই কাণ্ডের জন্য অবাক। সঞ্জয়ের বাবা ভোপাল সিংহ তিনি বলেন, আমার ছেলে চলে গেছে, কিন্তু কবিতা তুমি কেন এটা করলে? আমরা তো তোমাকে কখনো কিছুই বলিনি। সঞ্জয় বাবার এই কথা শুনে কবিতা উত্তর দেয় নিচু স্বরে যে আমার আর কোনো রাস্তা ছিল না, এই পথ আমি বেছে নিতে বাধ্য হয়েছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, অর্থাৎ আমরা জানতে পারি, একটি পারিবারিক সম্পর্কে যোগাযোগের অভাব, ভালোবাসার অভাব, বিশ্বাসের অভাবের কারণে সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে, কিভাবে একটি মানুষকে চরম পথে ঠেলে দিতে পারে। কবিতার এই সিদ্ধান্ত কোনোভাবেই কোনো সমাধান ছিল না, বরঞ্চ একটি পরিবারকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা জানতে পারি, সত্যিই কি আমরা আমাদের প্রিয় মানুষগুলোর মনের কথা বুঝি? তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের অনুভূতিগুলো কি আমরা নিজের ভিতর থেকে জানার চেষ্টা করি, নাকি আমাদের অজান্তেই তাদের মনের ভিতরে গড়ে উঠেছে ক্ষোভের একটা বিরাট জ্বলন্ত বিষ?